ফারুক ভাই, আপনারা কি অফার বাড়ায় দিয়েছেন, প্রাইস কমায় দিয়েছেন ভাই?
100% ভাই। খাটের দামে ফুল বেডরুম সেট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি।
ভাই 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট নিখুঁত ভাবে ইনশাআল্লাহ করা আছে, দেখেন গ্লাসগুলো লাগানো আছে। 64 জেলাতে 68,000 গ্রামে ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
কয় টাকা অ্যাডভান্স করা লাগে?
কোন ধরনের অ্যাডভান্স টাকাই লাগবে না। কইলো আপুমনিদের ক্রাশ একটা ভ্যানিটি ভাই, আবার 6টা ইনশাল্লাহ স্পট লাইট দিয়ে দিছি আমরা, কিন্তু সম্পূর্ণ মেরু দিয়ে ইনশাল্লাহ কাজ করে দিছি।
ভ্যানিটি। আচ্ছা, লাইট। আচ্ছা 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 আচ্ছা।
এরপর এই যে ভিতরে একটা দুইটা তিনটা সাইডটা সেলফ থাকবে, এর ভিতরে কিন্তু আমরা পাল্লা করে দিছি, ঠিক আছে।
হুম হুম।
ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, এবং কি ডয়ার গুলার ভিতরেও দেখেন অনেক বড় ডয়ার, যে জামা কাপড় রাখতে পারে।
বাহ, কত সুন্দর কালার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, অনেক বড় জায়গা আছে। ফারুক ভাই, আপনারা কি অফার বাড়ায় দিয়েছেন, প্রাইস কমায় দিয়েছেন ভাই?
100% ভাই
মানে অফার বাড়ায় দিয়েছেন, আবার প্রাইসও কমায় দিয়েছেন।
কমাই দিছি ভাই 100%। আবার কোয়ালিটিও ভাই আগের থেকে উন্নত করে দিছি ইনশাল্লাহ।
ওকে, তার মানে হোলসেল প্রাইসে সেল হবে ইনশাআল্লাহ।
জি জি ভাই, একেবারে পাইকারি রেটে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আজকে আমরা দুইটা ফার্নিচার bedroom package দেখবো ইনশাআল্লাহ। যার যেটা প্রয়োজন হয় সেটা নিতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। আচ্ছা, তো ভাই শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট 10 নম্বর গলিতে।
ঠিক আছে, ওকে।
জি
তো আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন।
জি
তো আজকে প্রথমে এটা দেখবো আমরা, তাই তো?
জি অবশ্যই এটা দেখাবো ভাই,
আচ্ছা, তো দেখার আগে ভাই অফার কি আছে সেটাকে বলেন,
অফার আছে ভাই অবশ্যই ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, দেখলে অবশ্যই বুঝতে পারবে।
মাঝখানে বলবেন।
জি 100%।
আচ্ছা, তাহলে প্যাকেজে কি কি আছে সেটা বলেন।
জি 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট আছে ভাই, খাটের সাথে দুই ডোরের একটা সাইড বক্স, একটা হইলো 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ড্রোব আছে, একটা হইলো ভ্যানিটি আছে ভাই, একটা 3 পার্টের আলমারি আছে ভাই।
একটা খাট আছে, আচ্ছা, সাইড বক্স, ওয়ার্ড্রপ, আচ্ছা, ভ্যানিটি আছে, একটা আলমারি আছে, আচ্ছা, একটা টুলও আছে,
জি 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 এটা হলো সাজগোজ করার জন্য আপুমনিদের টুলও অবশ্যই দিয়ে দিছি ভাই।
একটা টুলও দিচ্ছে। আচ্ছা, যাই হোক, তো কি দিয়ে বানাইছেন, গ্যারান্টি ওয়ারেন্টি কি রয়েছে?
জি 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 এটা হলো ভাই 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট, সম্পূর্ণ ভাই একবারে ভাই নিখুঁত ভাবে ইনশাল্লাহ করা আছে, দেখেন গ্লাসগুলো লাগানো আছে, এবং কি বেলভেটের কাজগুলা ইনশাল্লাহ নিখুঁত ভাবে করে দিছি ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা,
Leg side head side same design কাজ করা আছে ভাই।
okay, সেম ডিজাইন কাজ করা আছে।
আচ্ছা খাটের দামে ফুল বেডরুম সেট দিয়ে দেবো ইনশাল্লাহ, ফুল বেডরুম সেট দিয়ে দেবো শুধু খাটের দামে আজকে ভাই।
জি, খাটের দামে সব পেয়ে যাবে।
জি জি এরপরে তো থাকবো হলো একটা দুই ডয়ারের ভাই সাইড বক্স থাকবো।
ওকে, ঠিক আছে। সাইড বক্স,
আমাদের এই ইয়াগুলো হয়েছিল সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা, আর হলো পিছনে থাকবো হলো সম্পূর্ণ গর্জনের প্লাই ভাই, গর্জনের প্লাই থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, গজনের প্লাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দুই ডয়ারের একটা ইনশাল্লাহ সাইড বক্স থাকবে।
সাইড বক্স পাবো আমরা দুই ডোয়ারের একটা।
জি এরপরে থাকবো হলো চার পাল্লা একটা ওয়ার্ডরোব থাকবে।
ওকে, একটা ওয়ার্ডরোব থাকবে চার পাল্লার, হ্যাঁ
জি চারটা ডয়ার একটা পাল্লা থাকবো ইনশাল্লাহ।
পাল্লা থাকবে।
জি জি ভাই ডয়ারগুলো ইনশাল্লাহ অনেক বড় থাকবো ইনশাল্লাহ, নিখুঁত ভাবে থাকবো।
আচ্ছা ঠিক আছে, এই অনেক বড় থাকবে,
এবং কি ডয়ারটার ভিতরে আমরা কিন্তু সুন্দরভাবে ভেলভেটের কাজ করে দিছি।
কাপড়টা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
অনেকেই মনে করেন যে শুধু খালি চারটা ডয়ার দিয়ে দেয়, আর আমরা কিন্তু পাল্লা সহকার ইনশাল্লাহ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
পাল্লার ভিতরেও জানি জামা কাপড় ইনশাল্লাহ রাখতে পারে ভাই, তার জন্য আমরা দিয়ে দিছি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, বাকি নাই।
কেন ভাই শীতের কিন্তু বেশি দিন বাকি নাই, মাত্র 2 মাস বাকি আছে, তার জন্য আমরা পাল্লা সহকার দিয়ে দিছি, শুধু সিস্টার ডয়ার দেয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে তো থাকবো হইলো আপুমনিদের ক্রাশ একটা ভ্যানিটি ভাই, আবার 6টা ইনশাল্লাহ স্পট লাইট দিয়ে দিছি আমরা, 6টা জানি লাইটগুলো ইনশাল্লাহ অবশ্যই জ্বলবে।
ভ্যানিটি, আচ্ছা, লাইট, আচ্ছা আচ্ছা,
এবং 1 2 3 4 5টা ডয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে ইনশাল্লাহ।
পাঁচটা ড্রয়ার, দুইটা পাল্লা, পাল্লা থাকবে। আচ্ছা,
পাল্লাগুলো ইনশাল্লাহ দেখেন, পাল্লার ভিতরে একটা সেলফ থাকবে ইনশাল্লাহ।
সেলফ করা আছে। ওকে, আচ্ছা
জি, এরপরে তো থাকবে একটা আলমারি ভাই, আলমারিটা কিন্তু আপ ডাউন থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
আলমারিটার ভিতরে এখানে কিন্তু সম্পূর্ণ মেরু দিয়ে ইনশাল্লাহ কাজ করে দিছি।
আচ্ছা আচ্ছা,
এরপর এই যে ভিতরে একটা দুইটা তিনটা সাইডটা সেলফ থাকবে।
হুম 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 হুম, আচ্ছা,
জি, এখানে থাকবে হইলো আপনার কোট হ্যাঙ্গার থাকবে, এরপর ড্রয়ার থাকবে, শাড়ি হ্যাঙ্গার থাকবে ইনশাল্লাহ।
ডয়ার থাকবে, শাড়ির হ্যাঙ্গার থাকবে। আচ্ছা
এরপর দা সেম ক্যাটাগরি এই সাইডেও চারটা সেলফ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
এরপরে দা থাকবে হইলো একটা ম্যাট্রেস, সম্পূর্ণ একটা ম্যাট্রেস ফ্রি থাকবো, একটা চাদর, না না ভাই ভাঙবে না, একটা ম্যাট্রেস, একটা চাদর, একটা বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই।
একটা ম্যাট্রেস থাকবে। বা ভেঙে যাবে না তো ম্যাট্রেস? হ্যাঁ, আচ্ছা, ওকে, ফ্রি থাকবে। আচ্ছা
ম্যাট্রেসটা তো ভাই আমরা ফ্রি দিচ্ছি, তার জন্য খারাপ না ভাই, রাবার ম্যাট্রেস ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, ওকে,
সাথে দুটা বালিশ, দুটা বালিশের কাভার, চাদরও ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
আচ্ছা। তো ভাই এটার প্রাইস কত দিবেন আজকে?
জি, প্রাইস হইলো ভাই, আগে তো বিক্রি করতাম ভাই মাত্র 1 লাখ টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকা ভাই।
হ্যাঁ, 80,000, মানে 20,000 টাকাই নাই,
20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 80,000 টাকা। আবার ডেলিভারি চার্জটা 64 জেলাতে 68,000 গ্রামে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ডেলিভারিও ফ্রি। কয় টাকা অ্যাডভান্স করা লাগে?
কোনো ধরনের অ্যাডভান্স টাকাই লাগবে না, শুধু খালি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে ইনশাল্লাহ পাঠাই দিব ভাই।
ওকে দর্শক বুঝতে পারছেন, তার মানে কোনো রিস্ক নাই, রিস্ক ছাড়া আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি জি, ভিডিওর সাথে মিলিয়ে তারপরে আমাদের ড্রাইভার সাহেবকে ইনশাল্লাহ টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
জি, আরেকটা আছে তো ভাই, এটার প্যাকেজটা কি আগে বললে দিন উনি ভাই প্রাইসটা
প্রাইসটা বলবো না আগে মাল দেখি আমরা, পরে প্রাইস বলবো।
আগে মাল দেখি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট থাকবো, leg side head side same design কাজ করা আছে ভাই।
একটা ফুল বক্সের খাট আছে।
যে খাটের সাথে দুই ডোরের একটা সাইড বক্স থাকবে, যে একটা হলো ওয়ার্ড্রপ থাকবে, একটা হলো ড্রেসিং টেবিল থাকবে, একটা তিন পাল্লা শোকেস থাকবে, একটা থাকবে হইলো আপনার আলমারি থাকবে।
ওকে, আচ্ছা, একটা সাইড বক্স থাকবে, চমৎকার একটা ওয়ার্ডরোব থাকবে, দেখতে পাচ্ছি। ওকে, আলমারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি ভাই দেখেন এই খাটটা 6 ফিট বাই 7 ফিট খাটটা কিন্তু আছে টিক কালার, টিক কালারের ভিতরে করা আছে।
অনেক বড় খাট।
এই যে লোক ভাই খুব নিখুঁত ভাবে ইনশাল্লাহ আমরা কাজটা করে দিছি।
আচ্ছা,
হ্যাঁ, আর ভেলভেটটা আছে মেরুন কালার, কেউ যদি চায় মেরুন কালারটা পছন্দ হয় না অন্য একটা কালার করে নেবে ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হুম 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 হুম, মেরুন কালার। আচ্ছা,
যে কোনো দাম বাড়বে না, আবার যে কালারটা চেঞ্জ করে দিছি ভাই দাম বাড়বে, দাম বাড়বে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে ওকে, দাম বাড়বে না, ঠিক আছে, ওকে।
এরপরে তো থাকবে হলো দুই ডরের একটা সাইড বক্স খাটের সাথে।
সাইড বক্স থাকবে। হ্যাঁ, দেখেন, ওয়াও, ভিতরে কালার করা আছে, কালার করা আছে।
জি, সাইড বক্সের ভিতরে হ্যাঁ ভাই ভিতরে বাইরে সেম কালার করা আছে।
হুম হুম,
এটার ভিতরে কিন্তু আমরা পাল্লা করে দিয়েছি, ঠিক আছে। ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, এবং কি ডয়ার গুলার ভিতরেও দেখেন অনেক বড় ডয়ার, যে জামা কাপড় রাখতে পারে।
বাহ, কত সুন্দর কালার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, অনেক বড় জায়গা আছে।
ভিতরে বাইরে আমাদের সেম কালার করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এরপরে থাকবে হলো একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল থাকবে।
ড্রেসিং টেবিলের ভিতরে দুইটা মনে করেন যে আপনার চুরি হ্যাঙ্গার থাকবে, একটা দুইটা তিনটা চারটা সেলফ থাকবে। এখানেও কিন্তু সেম, এই যে একটা দুইটা তিনটা চারটা সেলফ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেলফ থাকবে। আচ্ছা, ঠিক আছে,
জি অবশ্যই। এরপরে থাকবে এখানে একটা পাল্লা থাকবে ভাই।
পাল্লা থাকবে নিচে একটা, হ্যাঁ,
জি জি, এখানেও একটা পাল্লা থাকবে ইনশাল্লাহ।
পাশে একটা ডয়ার থাকবে, তাই তো?
জি অবশ্যই এখানে একটা ডয়ারও থাকবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এরপরে থাকবে হইলো একটা শোকেস থাকবে, তিন পাল্লা, তিন পাল্লা একটা শোকেস থাকবে।
শোকেস থাকবে। হুম হুম হুম।
শোকেসের ভিতরে যদি 2 সেট করে ডিনার সেট রাখে একটা থাকে, তিনটার ভিতরে 6 সেট ডিনার সেট ইনশাল্লাহ রাখতে পারবে।
ওকে। হুম হুম। রাখতে পারবে।
আবার কিন্তু আমরা নিচে দুই সাইডে দুইটা পাল্লা, দুইটা ডয়ারও ইনশাল্লাহ দিয়ে দিছি, ঠিক আছে, দুইটা ডয়ারও দিয়ে দিছি।
আচ্ছা, করে দিয়েছেন। আচ্ছা আচ্ছা।
এরপরে তো আছে থাকবে হলো একটা 3 পার্টের বিগ সাইজের একটা আলমারি থাকবে ভাই। আলমারির ভিতরের অংশটা দেখেন ভাই, ভিতরে বাইরে, বাইরে যে এই যে এখানে যে কালার, এই বাইরেও কিন্তু সেম কালার করা আছে ইনশাল্লাহ।
হুম, সেম কালার। আচ্ছা আচ্ছা,
এখানে একটা দুইটা তিনটা চারটা সেলফ থাকবে। এখানেও সেম মনে করেন যে একটা কোট হ্যাঙ্গার, একটা হলো ডয়ার, আর একটা হলো শাড়ি হ্যাঙ্গার থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
এরপর সেম কোয়ালিটি আবার এখানেও ইনশাল্লাহ থাকবে, ঠিক আছে ভাই।
থাকবে। আচ্ছা, ওকে। তো এটার সাথে কি গিফট আছে?
সাথে এটার সাথে একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর সম্পূর্ণ ফ্রি আছে।
আচ্ছা
ওটা ভাই ভেঙে দিছি, এটা তো সেম কোয়ালিটি ভাই, রাবার ম্যাট্রেসও ইনশাল্লাহ দিয়ে দিছি ভাই। আপনাদের বাসায় যাবে, চেক করে রাখবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ডেলিভারিও ফ্রি থাকবে একদম।
ডেলিভারি চার্জ 64 জেলাতে 68,000 গ্রামে ইনশাল্লাহ গাড়ি যতটুকু যাবে এতটুকু আমাদের নিজ দায়িত্বে পৌঁছাই দিব।
হুম, আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কত রাখবেন আজকে?
জি, এটার প্রাইস হলো আগে তো বেচতাম 85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাত্র 75,000 টাকা। ওকে দর্শক, বুঝতে পারছেন একদম হোলসেল প্রাইসে আজকে দুই দুইটা ফার্নিচার প্যাকেজ দেখা হলো ইনশাল্লাহ। যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর যেহেতু অ্যাডভান্স টাকা লাগবে না, একদম রিস্ক মুক্ত অর্ডার করতে পারবেন, এক টাকাও
জি জি অবশ্যই ভাই, কোনো ধরনের অ্যাডভান্স কেউ যদি ভিডিও, আমাদের অনেক ভিডিও কিন্তু কপি করে অনেকেই সারে, আমরা এটা হাজি ডাউনলোড করে এটা আমরা 75,000 টাকা বিক্রি করতেছি, কেউ মনে করেন যে 45,000 35,000 টাকা দিয়ে সাইরা দেয়, কেউ ভাই 5,000 10,000 অ্যাডভান্স দেন।
ডাউনলোড করে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনারা অ্যাডভান্স কোনো টাকাই দিবেন না, শুধু আমাদের কাছ থেকে নিতে গেলে নাম, ঠিকানা, মোবাইল নম্বর, আইডেন্টি কার্ডের ছবি দিবেন, আমরা পাঠাই দিব।
আচ্ছা,
মাল বুঝা পাওয়ার পরে ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন।
ওকে ওকে। তো দর্শক, যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। ভাই ঠিকানাটা আরেকবার বলে দিবেন আপনাদের।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট 10 নম্বর রোডে।
ওকে, ঠিক আছে। তো স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।